তোমার তো আর কইতাম পারি না, তুমি ছোট ভাই, অন্য শিল্পী টিল্পী হইলে কইলাম হয় যে অন্তত আতায়াত হয়ে যা।
এটি তিরিং বিরিং হয়েছে। বেলাটা বাজাইলাম সামনা নয় না কোনো হুলা।
আলু গুঁড়া খেত করে না মানুষে, তে এক জাতের আলু গুঁড়া তো এরকম এতটুকু বড়, আর কিছুটি আছে মাঝারি এরকম, আর কিছুটি আছে না কেন জুরি। তিন প্রকারের আলু গুঁড়া লইয়া তিন বেটা বাজারও গেছে। বড়টি কিনে আর মাঝারি কিনে, এই এই যে ছোট গুঁড়া এটির দাম কয় না কেউ। যখন সন্ধ্যা হতেছে বেটা ঘুষার টেলা আরেকবার কইতেছে, এই বেটা নয় গুড়া নেশান না নেশ, অন্তত আমার নিজের গুড়া এটি, এটি আমার গুড়া, আমার নিজের গুড়া, অন্তত আতায়াত যা। তোমার তো আর কইতাম পারি না, তুমি ছোট ভাই, অন্য শিল্পী টিল্পী হইলে কইলাম হয় যে অন্তত আতায়াত হয়ে যা। তোমার দিয়ে এটা দেখাইছি আর কি। তুমি ছোট ভাই, তুমি আজার কিছু কইলে আমি কি তোমার কিছু কইয়াম? মকবুলের গান গাও, আবেদ আলীর গান গাও, জালাল সাহেবের গান গাও, রশিদুদ্দিন সাহেবের গান গাও, কিন্তু তোমার মান্নাদের গান গাওয়ার কথাটা আমি তোমার বিবেকের কাছে রাখছি যে তুমি বাউল মাটি মা মাটির গান করো, তুমি কেন এইসব মিউজিক বাজাবে, এইসব গান করবে? একজনে গুখায় দেখে আমিও গুখায়াম, রাগ গায়ে গুখায় দেখে এই গুখায়। বিষয়টা হইল নিজের কাছে জ্ঞান না থাকলে, নিজের কাছে বিচার না থাকলে কর্জা উড়িয়ে তুমি বিচার কদিন করাইবা? এক বেটা ফাঁসটিয়া দিলেই সাক্ষী দেয়, বেটা কোর্টের সাইড দিয়ে ঘুরায় খেলা সাক্ষী নিব, ফার্স্টিয়া হইলে সাক্ষী দেয়। তো আরেক বেটার সাক্ষী আইছে না, বিপদে পড়ছে, কয় ভাই ফার্স্টিয়া না দশটিয়া নেওয়া আমার সাক্ষীটা দেওয়া। সাক্ষীটা কি তা যে আমরা খালি কইবান যে গরুটা এর মশা আছে, কয় আছে বেটা লইছে দশটি লইয়া সাক্ষী দিতে গেছে। যে জায়গাটার মধ্যে কারো সাক্ষী দেয় এই জায়গাটা উঁচা না, এন কারো এবার আটটা উঁচায় কইতাছে গরুটা অতান উঁচা, বিপক্ষের উকিল কইতাছে স্যার মাটির তাকে অতান উঁচা কি গরু হইতে পারে? যে বেটা সাক্ষী দেয় বেটা কয় রাহুল মিয়া আমি তলিটা আরেকটা দিতাম না, পরে বাবারটা দিছে, গরুটা অতান উঁচা আছে।
সাক্ষীরও মানুষ লাগবে। এটা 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 বুদ্ধি গুণে বেটা কামটা করছে না, এরকম বুদ্ধি লাগে বাউল গান গাইলে, খালি ঠাস ঠাস করলে হয় না। যাক, তুমি ছোট ভাই, তোমরাই গাইবা, আমরা অনেকদিন গাইছি, গাওয়ার সময় পালা প্রায় আমাদের শেষ প্রান্তে এসে গেছি। এরপরেও আনন্দ করো, গান করো সুন্দরভাবে। ধন্যবাদ সবাইকে। আমার মনে লয় উইরা গিয়া এক নজর দেই কায়াসি, মনে লয় রিয়া গিয়া তারে এক নজর দে কে আসি, কোন বনে বাজিল কালবাসী, প্রাণ সখী গো বল গো কোন বনে বাজিল কালবাসী। এই শুনিয়া তার বাঁশির ধ্বনি সই গো, শুনিয়া তার বাঁশির ধ্বনি কাঁপিয়া উঠে রানী গো, এই শুনিয়া তার বাঁশির ধ্বনি কাঁপিয়া উঠে রানী গো। উজান ধরে যমুনার জল ধ্যান চারে মো নিরিশি। উজান ধরে উজান ধরে যমুনার জল ধ্যান চারে মো নিরিশি। কোন বনে বাজিল কালবাসী। আর যাহা সয় না সাধুর প্রাণে সই গো, যাহা সয় না সাধুর প্রাণে, আমি নারী সইকে মনে গো। এই যাহা সয় না সাধুর প্রাণে, আমি নারী সইকে মনে গো। যার সাথে সই প্রেম করিয়া কুল ছেড়ে কুল বিনাশী। যার সাথে সই, যার সাথে সই প্রেম করিয়া কুল ছেড়ে কুল বিনাশী, কোন বনে বাজিল কালবাসী। এই এই দক্ষিণীর মন বেদনা সইগ ইসরাইলের কি যন্ত্রণা, বন্ধু তো জানতেও চাই না গো। এই ইসরাইলের কি যন্ত্রণা, বন্ধু তো বুঝতেও চাই না গো। জানলে বাসি বাজাইতো না নাম ধরে ওই রূপসী, জানলে বাসি বাজাইতো না নাম ধরে ওই রূপসী, কোন বনে বাজিল কালবাসী। প্রাণ সখী গো বল গো, কোন বনে বাজিল বাজল কালবাসী। নন উপরে থেকে ঠান্ডা পড়তে চাল্লা দিলে।
সা নি ধা পা মা গা গা রে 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 রে।
পা নি দা মা গা রে সা নি দা নি দা নি দা। ফুটো নিসা গা রে পা নিসা গা রে পা পা নি দা পা সা নি দা পা সা নি দা পা পা নি দা পা মা গা রে সা। রাগ আর বাজাইতাম না, শেষ, বহুত বিরক্ত করছি। এটা বাজাইছি কেন জানোই ভাই? এটি সাধনা করছি আমি, কষ্ট করিয়া সাধনা করছি। এটির উপরে কথা কইলে সহ্য হয় না। এটি তিরিং বিরিং হইছে। বেলাটা বাজাইলে আমি সামনা নয় না কোনো হুলা বিচ্ছেদ গায়ে লাই গো। ওরে তুষেরি আগুনের মতো পুরি নিশিদিনে গো, তুষারিয়া নলের মতো পুরি নিশিদিনে গো, ঔষধ নাই সংসারে, প্রেমের বিষয় ধরলো যারে গো, বিষয় ধরলো যারে গো, ঔষধ নাই সংসারে। আয় আহার নিদ্রালয় না মনে গো, আমার মন যে কেমন করে, আর নিদ্রালয় না মনে মন যে কেমন করে, মনে লয় যাব দিয়া মরতাম জ্বলন্ত আগুনে গো। ওই আমি মনে লয় মনে লয় যাব দিয়া মরি জ্বলন্ত আগুনে গো, ঔষধ নাই সংসারে, প্রেমের বিষয় ধরলো যারে গো, বিষে ধরলো যারে গো, ঔষধ নাই সংসারে।
ছোট জঙ্গল আরো বাঘেও খায় না রে, পরে দেখলে সরিয়া যায় দূরে। ওরে জঙ্গল আরো বাঘেও খায় না রে, হায় রে জঙ্গলারি বাঘে খায় না রে, দেখলে সরিয়া যায় দূরে। জলের কুমিরেও খায় না, জাপ দিলাম সাগরে গো। ওরে জলের জলের কুমিরেও খায় না, জাপ দিলাম সাগরে গো। ঔষধ নাই সংসারে। হায় রে অমন প্রেম করিয়া প্রেমিক মরে রে, ও প্রেম কখনো না মরে। প্রেম করিয়া প্রেমিক মরে গো, ও প্রেম কখনো না মরে। জানমিয়া কয় ধরবে যদি যাও প্রেমের হাটেতে গো। ওরে জানমিয়া কয়, জানমিয়া কয় প্রেম করিলে যাও প্রেমের হাটেতে গো, ঔষধ না সংসারে। প্রেমের বিষয় ধরলো যারে গো, বিষে ধরলো যারে গো, ঔষধ না সংসারে।